আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন একটি Epson এর এল একশো তিরিশ প্রিন্টার নিয়ে আসছি, এটা আপনাদের প্রিন্ট করে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার নজল চেক, এটা আট হাজার দুইশো চব্বিশ পিস প্রিন্ট হয়েছে। এটা ট্রেগুলো ঠিক আছে, কারো লাগলে নিতে পারেন। সাথে ইউএসবি কেবল এবং পাওয়ার কেবলটা সাথে পাবেন। এছাড়া আপনি আমাদের কাছে কালার এবং লেজার প্রিন্টার পাবেন, কম্পিউটার মনিটর, ল্যাপটপ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের শপে এসে চেক করে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের website N F technology B D. সাথে থাকার জন্য ধন্যবাদ।